এরকম করে কচুর ডাল রান্না করলে বাড়ির সবাই মাছ মাংস রেখে কচুর ডাল খেতে চাইবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কচু রান্না করার ভিডিও যখনই আমি আপলোড করি অনেকেই আমাকে কমেন্টে বলে থাকেন এভাবে রান্না করেছো গলা ধরবে, এই বন্য কচুগুলা গলা চুলকায় না, কিভাবে খাও, আমরা কিন্তু খাই না। এরকম অনেক অনেক কথা অনেকেই বলে থাকে।
কেন
আমি যেভাবে রান্না করি কখনোই গলা ধরে না এবং খুবই সুস্বাদু হয় কচুটা খেতে। গ্রামের মানুষের সকালবেলা উঠেই অনেক কাজকর্ম করতে হয়। সকাল সকাল চুলা লিপি ফেলতেছি, কারণ আমি যখন গরম চুলা লিপি অনেকেই বলে থাকেন যে গরম চুলা লিপা ভালো না। অনেক সময় দেখা যায় গরম চুলায় লিপতে হয়, কারণ ভিজা চুলাতে তেমন একটা আগুন জ্বলতে চায় না, আর পরবর্তীতে দেখা যায় ঠান্ডা হয়ে গেলে তখন সময় থাকে না, রাত হয়ে যায়।
এই
এই জন্যই আমি মাঝে মধ্যে গরম চুলা একদম ভালো করে লিপে ফেলি। একটা কথা সবসময় মনে রাখবেন, কোনো কিছু যদি আপনি মনোযোগ সহকারে রান্না করেন সেটা খেতেও ভালো লাগবে এবং সবাই প্রশংসাও করবে। কচুগুলো আমি সিদ্ধ দিয়ে দিলাম, এখান থেকে বাছাই করা হবে, যেটা ভালো সিদ্ধ হয়েছে সেটা রান্না করব, বাকিটা ফেলে দিব। যেগুলো শক্ত থাকে সেগুলো ফেলে দিয়েছি, আর যেটা একদম নরম তুলতুলে মানে টিপ দিলেই গলে যায় সেগুলো নিয়ে নিয়েছি। শক্তটা কিন্তু গলা চুলকায়, তাই পাহাড়ি কচু রান্না করার আগে এটাকে ভালো করে সিদ্ধ করে নরমটা বাছাই করে নিতে হয়। একটা কড়াই বসিয়ে সেখানে কড়াইয়ের গলা পর্যন্ত পানি দিবেন যেন সাঁতার কাটতে পারে। পানির যখন মাথা ঘুরিয়ে আসবে কচুগুলো আস্তে করে দিয়ে দিবেন, সাথে কিছু হলুদ গুঁড়া এবং আস্ত জিরা দিয়ে এটাকে সিদ্ধ করতে বসে দিয়েছি।
তেলে
তেলে ভাজা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবকিছু ভালো করে ছেঁচে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। কিছুক্ষণ পরে এটা যখন ভালো করে একটু ঘন হয়ে আসবে নামিয়ে নিব, কারণ এটাতে এখন আমি রসুন দিয়ে বাগার দিব। কচু যখন রসুন দিয়ে বাগার দেওয়া হয় গ্রানে তিন চার বাড়ির সবাই যেন বলতে থাকে কি রান্না করেছো এত গ্রান। রসুনগুলো হালকা একটু লাল হয়ে আসলে দিলাম কচুর ডালগুলো। বিশ্বাস করবেন না এত সুন্দর গ্রান বেরিয়েছে, আমার কিন্তু একদম ক্ষুধা লেগে গেছে। এর কালারটা এত সুন্দর হয়েছে। আমি এখানে শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, কোনো প্রকার গুঁড়ামরিচ বা রং কোনো কিছু ইউজ করিনি, তাতেই দেখেন রংটা কত সুন্দর এসেছে। যারা বলেন কচু খেলে গলা চুলকায় তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন কতটা স্বাদের হয়।